আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজ চলে এসেছি দোগাছী ইউনিয়নে, আপনার ভূমি অফিসের পাশেই, যেটা তাঁত শিল্প গড়ে উঠেছে অনেক আগে থেকেই। এটা ঐতিহ্যবাহী তাঁত শিল্প নামে পরিচিত। তো এই এলাকায় আপনারা যারা দূর দূরান্ত থেকে বেড়াতে আসবেন বা এসেছেন, যে দেখবেন আশেপাশে তাঁত শিল্পর কত আমদানি। তো এখান থেকে কাঁচামাল আপনার ববিন থেকে একটা চরকিতে গোছানো হচ্ছে, যেটা প্রসেসিং চলতেছে লুঙ্গি বা শাড়ি কাপড় তৈরির জন্য। তো এখানে লুঙ্গি প্রসেস চলতেছে, কিভাবে লুঙ্গি তৈরি করে সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে এটা ছিল পা এবং হাত দিয়ে ম্যানুয়ালে চালাতো, যে শিল্পটা এখন ধীরে ধীরে আপনার যান্ত্রিকে পরিণত হয়েছে, যান্ত্রিক মেশিনে, যেটা মোটর দ্বারা চলতেছে কারেন্টের মাধ্যমে। এই মোটরের আবিষ্কার হয়ে কত দূর আমরা আগে গিয়েছি দেখেন, তারই একটি দৃশ্য এই তাঁত শিল্প। তো এখানে যারা কাজ করতেছেন তাদের বাসা অনেক দূর দূরান্ত থেকে আসে, কেউ বাসা সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিক থেকে এসে আমাদের পাবনার দোগাছী ইউনিয়ন এর কাজ করতেছে তাঁত শিল্পের। দেখেন প্রত্যেকটা লুঙ্গি মানসম্মত। এখান থেকে বিভিন্ন জেলায় আমাদের এই দোগাছী ইউনিয়নের লুঙ্গি সাপ্লাই হয়। আগে ছিল কুষ্টিয়া কুমারখালী নামে বিখ্যাত তাঁত শিল্প, যেখান থেকে আমরা লুঙ্গি, গামছা, শাড়ি কিনতাম। তো পরে জানা গেল না, আমাদের পাবনার দোগাছী ইউনিয়নে যে তাঁত শিল্পগুলো আছে, এটা হচ্ছে অনেক বিখ্যাত। এখান থেকে কাপড় কিনে নিয়ে যায়, তো কুমারখালী স্টিকার লাগায়, যার কারণে নাম হয়ে যায় কুমারখালী।
তো অনেক সূক্ষ্ম কাজ, সুতা একটা থেকে একটা এদিক সেদিক হয়ে গেলে আবার পুনরায় মেশিন বন্ধ করে সুতা পরিয়ে দিতে হয়। তো খুব দক্ষ সহকারে এখানে কাজ করতে হয়, কারণ এই তাঁত শিল্পের মধ্যে যদি একটু ভুল হয়ে যায় তাহলে এই যে ব্যাচটা লুঙ্গি তৈরি হয় সেই ব্যাচটা পুরোটাই বাতিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বাজারে দেখবেন অনেক রিজেক্ট নামের যে লুঙ্গিগুলো পাওয়া যায় বা গামছাগুলা, এটা কম দামে বিক্রি করা হয়, কারণ এর ভুল করার কারণেই রিজেক্ট হয়ে যায় বান্ডেল থেকে, যা বাইরে কোথাও চলে না, সেটা লোকালে সাপ্লাই দেওয়া হয়। অনেক পরিশ্রম করে তারা রাত দিন, এখন 24 ঘন্টার কাজ চলছে ঈদের আগে। তো দেখেন কত পরিশ্রম তারা করে। তাদের সঙ্গে কথা বলে জানা গেল তারা খাওয়ার সময়টুকু পায় না। তো কোরবানি ঈদকে সামনে রেখে তারা ব্যস্তমুখী সময় কাটাচ্ছেন। তো এই ঐতিহ্যকে ধরে রাখতে আমাদের যে কারিগররা আছেন তাদেরকে উৎসাহিত করতে হবে, তারা যেন এই কাজের সঙ্গে ভবিষ্যতে টিকায় রাখে। তো সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিমভাবে। সবাই ঈদ ভালোভাবে উদযাপন করবেন, সবাইকে পাশে নিয়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছেন তাদেরকে নিয়ে ওই ঈদ উদযাপন করবেন। তো যারা এত কষ্ট করে কাজ করে তাদেরকে আমাদের উচিত তাদেরকে শ্রদ্ধা করা, কারণ তারাই তো শিল্পকে টিকিয়ে রাখছে। তো আবারও বলছি, সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।